নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Counselling with Nairita র নতুন আরেকটি পর্বে তোমাদের স্বাগত। আমরা সবাই জীবনে কখনো না কখনো এমন একজন মানুষকে দেখেছি যার চারপাশে সবাই আকৃষ্ট হয়ে থাকে, সবাই তার সঙ্গ পেতে চায়। কোনো একটা অনুষ্ঠানে সে পৌঁছানো মাত্র তার প্রায়োরিটি বেড়ে যায়, যেন তার মধ্যে কোনো একটা চৌম্বক শক্তি কাজ করে যা অন্যদেরকে তার প্রতি আকৃষ্ট করে। এটা যে শুধুমাত্র তার সৌন্দর্য বা তার সম্পত্তির উপর নির্ভর করে তা কিন্তু না, বরং তার ভাবনা, চিন্তা এবং আবেগের উপর নির্ভর করে। আমরা সবাই চাই এরকম একজন মানুষ হয়ে উঠতে। কিভাবে মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে সেই বিষয় নিয়েই আজ আলোচনা করব। কিন্তু তার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Law of attraction কি? Law of attraction হলো এমন একটি ধারণা যেখানে তোমার চিন্তা, অনুভূতি এবং বিশ্বাস তোমাকে বাস্তবতায় নিয়ে আসে। অর্থাৎ তুমি যেমনটা ভাববে বা যেমন চিন্তা করবে, তোমার জীবনে সেই সব জিনিসই আকর্ষণ করবে বা সেই সব জিনিসই ঘটবে। কিভাবে এটি কাজ করে? ধরো তুমি সবসময় পজিটিভ চিন্তা করছো, তাহলে তুমি পজিটিভ জিনিস বা শক্তিকে আকর্ষণ করবে। আর যদি নেগেটিভ চিন্তা করো তাহলে নেগেটিভ এনার্জি বা নেগেটিভ জিনিসগুলোকেই নিজের প্রতি আকর্ষণ করবে। অর্থাৎ যদি তুমি সবসময় নেগেটিভ চিন্তা করছো তাহলে তোমার সাথে বা তোমার জীবনে নেগেটিভ ঘটনাগুলোই ঘটতে থাকবে। যেমন ধরো তুমি সবসময় অ্যাক্সিডেন্টের ভয় পাও বা ব্রেকআপের চিন্তা করো, দেখবে এগুলোর ঘটছে তোমার সাথে। আবার তুমি যদি পজিটিভ চিন্তা করো এবং সবসময় ভালোর জন্য আশাবাদী থাকো তাহলে তোমার জীবনে পজিটিভ পরিবর্তন ঘটবেই। কিভাবে law of attraction ব্যবহার করে তুমি অন্যদের নিজের প্রতি আকর্ষণ করতে পারবে?
সবার প্রথমে তোমাকে নিজের সম্পর্কে ইতিবাচক বা পজিটিভ চিন্তা করা শুরু করতে হবে। নিজের পাওয়ার, নিজের দক্ষতা এবং গুণগুলির উপর গুরুত্ব দিতে হবে। নিজেকে ভালোবাসতে হবে এবং নিজেকে আগে মূল্য দিতে হবে। নিজেকে আরও আকর্ষণীয় করতে নিজের ব্যক্তিত্বকে ভালোভাবে গড়ে তুলতে হবে। নতুন নতুন জিনিস শিখতে হবে, নতুন মানুষদের সাথে পরিচয় করতে হবে এবং নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করতে হবে প্রতিনিয়ত। তোমাকে সব সময় ভালো করে অন্যদের কথা শোনার চেষ্টা করতে হবে এবং তাদের অনুভূতিগুলির প্রতি সহানুভূতিশীল হতে হবে। যখন তুমি অন্যদেরকে ভালোবাসবে এবং সম্মান করবে, তখন দেখবে তারাও তোমার প্রতি আকৃষ্ট হবে। দেখবে যারা নিজের প্রতি আত্মবিশ্বাসী, মানুষ সবসময় তাদের প্রতি আকর্ষিত হয়। তাই নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং নিজের লক্ষ্য অর্জনের জন্য সব সময় কাজ করতে হবে। তোমার জীবনে যেসব ভালো ভালো জিনিস আছে তার জন্য তোমাকে কৃতজ্ঞ থাকতে হবে। কৃতজ্ঞতাবোধ তোমার মনকে অনেক বেশি পজিটিভ করে তোলে এবং আরও ভালো এবং পজিটিভ জিনিস আকর্ষণ করে। তুমি তোমার জীবনে যেমন চাও বা যা কিছু হতে চাও বা পেতে চাও সেগুলির ভিজুয়ালাইজেশন করো। এই ভিজুয়ালাইজেশন তোমার মনে পজিটিভ চিন্তা জাগিয়ে তুলবে এবং তোমার লক্ষ্য অর্জনের জন্য মোটিভেট করবে। Law of attraction একটি শক্তিশালী নিয়ম যা তোমার জীবনকে পরিবর্তন করতে পারে। যদি তুমি পজিটিভ চিন্তা করো, আত্মবিশ্বাসী হও এবং অন্যদের প্রতি ভালোবাসা এবং সম্মান দেখাও, তাহলে তুমি নিশ্চিতভাবে অন্যদের তোমার প্রতি আকর্ষণ করতে পারবে। তাই আজ থেকেই নিজেকে পরিবর্তন করার জন্য ল অফ অ্যাট্রাকশনের ব্যবহার শুরু করে দাও এবং নিজের জীবন সুন্দর ও সফলভাবে গড়ে তোলো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। দেখা হবে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।